শেয়ার কিনেছেন কিন্তু কোম্পানির আয় ব্যয়ের খোঁজটা কি নিয়েছেন, নাকি শুধুমাত্র গ্রাফ দেখে কিনে ফেলেছেন? দুইজন ইনভেস্ট করলো, একজন জিতলো, একজন ঠকলো, কিন্তু কেন? ফান্ডামেন্টাল অ্যানালিসিস না করে যদি শেয়ার কিনেন তাহলে আপনার কষ্ট অর্জিত টাকায় আপনি নিজেই বাজি ধরলেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি যেহেতু প্লে করে ফেলেছেন তার মানে stock market নিয়ে আপনারও জানার আগ্রহ আছে। যদি stock market নিয়ে আপনার কোনো ধারণা না থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যেই। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং তার আগে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন শুরু করি। মনে করুন আমি আর আপনি মিলে একটি ব্যবসা দিলাম। ব্যবসার জন্য ইনিশিয়াল ক্যাপিটাল হিসাবে আপনি দিলেন 70 টাকা, আমি দিলাম 30 টাকা। তার মানে ব্যবসাতে মালিকানার হিসাবে আপনার অংশ হচ্ছে 70% আর আমার হচ্ছে 30%। আমাদের দুইজনের ব্যবসাটি ভালোই চলছে। ব্যবসাটি বড় করার দরকার, কিন্তু তার জন্য চাই বড় ক্যাপিটাল, কিন্তু সেই ক্যাপিটালটি আমাদের নেই। তাই আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা এক্স এর কাছে আমাদের মালিকানার একটি শেয়ার আমরা বিক্রি করব। বিনিময়ে এক্স আমাদেরকে টাকা দিবে এবং সেই টাকা আমরা ব্যবসার উন্নতির জন্য কাজে লাগাবো। তার মানে হচ্ছে এক্সও এই টাকার বিনিময়ে শেয়ার কিনে তারও এই জায়গাতে মালিকানার একটি শেয়ারের জন্ম হয়েছে। এই হচ্ছে শেয়ারের একটি বেসিক ধারণা। ঠিক একইভাবে পাবলিক লিমিটেড কোম্পানিগুলো নিজেদের ব্যবসাকে সম্প্রসারণ করতে পাবলিকের কাছে শেয়ার বিক্রি করে। সেই শেয়ার আমি আপনি কিনে সেই কোম্পানির একটি মালিকানার জন্ম দিই আমরা, যদিও সেই অংশটা খুবই সামান্য। এবং এই শেয়ার যেখানে কেনা বেচা হয় সেটি মূলত হচ্ছে শেয়ার বাজার। এই শেয়ার বাজার মূলত দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে প্রাইমারি মার্কেট আর একটি হচ্ছে সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেট হচ্ছে যখন একটি নতুন কোম্পানি প্রথমবারের মতো এসে পাবলিকের কাছে শেয়ার অফার করে, যেটিকে বলা হয় ইনিশিয়াল পাবলিক অফারিং। এই ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিওর প্রেক্ষিতে রিটেল ইনভেস্টর যারা আছে, সাধারণ বিনিয়োগকারী, তারা আবেদন করে এবং চাহিদার উপর ভিত্তি করে সাধারণত লটারির মাধ্যমে এই শেয়ারগুলো বন্টন করে দেওয়া হয়। আইপিওর এই প্রসেস শেষ হয়ে যাওয়ার পরে এই শেয়ারগুলো চলে আসে সেকেন্ডারি মার্কেটে, যেখানে এই শেয়ারগুলো বিক্রিও করা যায় আবার কেনাও যায়। এবং এই এক্সচেঞ্জটাই হয়ে থাকে ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জে। এই শেয়ার ব্যবসাতে আয় হয় মূলত দুইভাবে, একটি হচ্ছে ক্যাপিটাল গেইন আরেকটি হচ্ছে ডিভিডেন্ড। ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে ধরুন এক্স কোম্পানির শেয়ার প্রতিটি 10 টাকা মূল্যে আপনি 100 শেয়ার কিনেছেন, পরবর্তীতে সেই প্রতিটি শেয়ারের দাম হলো 15 টাকা। তার মানে প্রতি শেয়ারে আপনার লাভ হচ্ছে 5 টাকা, মানে আপনার ক্যাপিটাল গেইন দাঁড়াচ্ছে 500 টাকা। দ্বিতীয়টি হচ্ছে ডিভিডেন্ডের মাধ্যমে। ডিভিডেন্ড হচ্ছে কোম্পানির লাভের অংশ, যা কোম্পানি নিজের শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে দিয়ে থাকে। এক্সাম্পল হিসেবে ধরুন বি একটি কোম্পানি যাতে আপনার 100টি শেয়ার কেনা আছে। বি ডিক্লারেশন দিল যে তারা 5% হারে তারা ডিভিডেন্ড প্রদান করবে। এখন এই ডিভিডেন্ডটা দেওয়ার ক্ষেত্রে দুটি মাধ্যম কোম্পানি ফলো করতে পারে, একটি হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড আরেকটি হচ্ছে স্টক ডিভিডেন্ড বা বোনাস শেয়ার। সিম্পল উত্তরটা হচ্ছে চাহিদা এবং যোগান, বা ইংরেজিতে বললে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। ধরুন আজকে এক্স কোম্পানির শেয়ারের ক্রেতার সংখ্যা বেশি কিন্তু বিক্রেতার সংখ্যা কম, অর্থাৎ ডিমান্ডটা বেশি, সাপ্লাই কম, শেয়ারের দাম বাড়তে থাকে। আবার অন্যদিকে ধরুন শেয়ারের বিক্রি করার মানুষের সংখ্যা বেশি কিন্তু ক্রেতা কম, তার মানে আপনার সাপ্লাই বেশি, ডিমান্ড কম, তখন শেয়ারের দাম কমতে থাকবে। এবং এই সাপ্লাই এবং ডিমান্ডের পেছনে প্রধান যে প্রভাবকগুলো কাজ করে তা হচ্ছে কোম্পানির পারফরম্যান্স, দেশের অর্থনীতি এবং রাজনৈতিক অবস্থা। শেয়ার বাজারের এই পুরো কার্যক্রমটি চালানোর পেছনে চারটি পার্টি কাজ করে। এক নম্বর হচ্ছে রিটেল ইনভেস্টর বা সাধারণ বিনিয়োগকারী যারা, দ্বিতীয়ত ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা মূলত অনেক বেশি পরিমাণের শেয়ার কিনে বা বিক্রি করে। নাম্বার 3, অ্যাডভাইজারি রেটিং এজেন্সি, যারা মূলত দেশের অর্থনীতি, কোম্পানির পারফরমেন্স সবকিছু অ্যানালাইসিস করে রেটিং দেয় এবং প্রেডিকশনের একটা ভূমিকা পালন করে। নাম্বার 4, ওভারঅল stock market নিয়ন্ত্রণকারী সংস্থা হিসাবে আছে Bangladesh Securities and Exchange Commission এবং তার পাশাপাশি Dhaka Stock Exchange, Chittagong Stock Exchange এবং সিডিবিএল নিয়ন্ত্রণকারী সংস্থা হিসেবে ভূমিকা পালন করে। শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, রিসার্চ এবং কৌশল, সেই সাথে প্রয়োজন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আসুন ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কি একটি উদাহরণ দিয়ে বুঝি। মনে করুন আপনি একটি দোকান কিনবেন। দোকানের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কেমন হতে পারে? দোকানটির মাসিক আয় কত, কত খরচ হয় চালাতে, বছরে আগে কত টাকা লাভ হতো, দোকানটা কি রাস্তার পাশে না ভেতরে, আশেপাশে কি কোনো কম্পিটিটর আছে, ব্যাংকের কাছে কি কোনো মর্টগেজ দেওয়া আছে। অর্থাৎ দোকানটির পিছনে বিনিয়োগ করাটা কি আপনার জন্য দীর্ঘমেয়াদে লাভজনক হবে সেটি যাচাই করে দেখতে হবে। ঠিক তেমনিভাবে যখন আপনি একটি কোম্পানির শেয়ার কিনতে যাবেন তখন কোম্পানির একটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে দেখতে হবে যে প্রতি শেয়ারে আয় কত, শেয়ারে দাম বনাম তার আয়ের অনুপাত কত, কোম্পানির কোনো দেনা কি আছে, কোম্পানির আয় ও লাভ, সেক্টর অনুযায়ী কোম্পানির অবস্থান কেমন। শেয়ার বাজার রাতারাতি বড়লোক হওয়ার কোনো জায়গা নয়। সেটি হয়তো সিনেমায় সম্ভব হয় কিন্তু বাস্তবে নয়। প্রপার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া যদি একটি ভুল কোম্পানিতে আপনি ইনভেস্ট করেন তার মানে আপনি আপনার টাকা হারালেন। ইমোশনালি যদি এই ব্যবসার মাইন্ড গেমটা বুঝতে না পারেন তাহলে শেয়ার মার্কেটে নামার আগে নিজেকে প্রস্তুত করে নিন। আর যদি গুজবে বা শোনা কথায় শেয়ার কেনেন তাহলে গুজবের সাথে আপনার টাকাটাও উধাও হয়ে যেতে পারে।
শেয়ারে বিনিয়োগ করার জন্য আপনার প্রয়োজন একটি BO অ্যাকাউন্ট বা beneficiary owner account. Beneficiary owner account open করার জন্য আপনার প্রয়োজন একটি ব্যাংক অ্যাকাউন্ট, এনআইডি কার্ড, ছবি এবং একটি ভালো ব্রোকারেজ হাউস। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরুটা করুন ছোট থেকে। ছোট অঙ্কের টাকা প্রথমে বিনিয়োগ করে দেখুন। যদি ক্ষতির সম্মুখীন হন তাতে যেন চিন্তার কোনো কারণ না থাকে। গুজব বা শোনা কথায় নয়, রিসার্চ করে বিনিয়োগ করুন। কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা ভালো মতো করুন এবং সবথেকে গুরুত্বপূর্ণ, প্রতিদিন অন্তত 30 মিনিট শেয়ার বাজার, দেশের অর্থনীতি এবং দেশের খবর রেগুলার পড়ুন। আমার বাবা সবসময় একটি কথা বলেন, কোনো ব্যবসায় যদি জ্ঞান না থাকে তাহলে সেই ব্যবসায় কখনো নামাই উচিত না। শেয়ার বাজার আসলে ভুল এবং সুযোগের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক জায়গা। যে শিখে সে জিতে, আর যে লোভ করে সে হারায়।